তো বন্ধুরা, বাবা থাকা মানেই মাথার উপরে বটগাছ থাকা। তো আজ বাবা আমার পাশে নেই। বাবার কর্তব্য পালন করতে হবে, তাই ভোর পাঁচটার দিকে উঠে যাচ্ছি নদীতে। বাবার কর্তব্য পালন করাই বড় ধর্ম। ছোটোর থেকে বাবা মানুষ করেছে, বড় হয়েছি, এখন সেই বাবা পাশে নেই। এর মতো মন খারাপ কোনো জিনিসেই নেই।
তো আমাদের বাড়ির থেকে নদী অনেক দূর, তো নদীতে হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের বাড়ির থেকে পাক্কা দশ কিলোমিটার দূরে আমাদের নদী। তো সেই নদীতে বাবার কাজে যাচ্ছি। তো বাবার কাজ দশ কিলোমিটার রাস্তা যাওয়া সেটা কিছুই নয়, সামান্য। নদীতে যাওয়ার মাঝেই বিশাল রেল লাইন, তো রেল লাইন পার হয়েই যেতে হবে নদীতে। সেখান থেকে বাবার জন্য স্নান করে জল আনতে হবে। তো সেই জল খেয়েই সারাদিন কাটাতে হবে, সেই জলেই বাবার ভোগে লাগাতে হবে। দু থেকে তিন কিলোমিটার রাস্তা আমরা এসে পড়েছি। তো আরও সাত থেকে আট কিলোমিটার রাস্তা দূরে যাব। তো যাচ্ছি, যা যেতে রাস্তায় অনেক কিছু আছে, তো সেগুলো পার হয়ে যেতে হবে। আমার বাবার কর্তব্য আমাকে প্লান পালন করতেই হবে। তো জানি না বাবার কর্তব্য পালন করতে পারবো কি না, তোমরা আশীর্বাদ করো যেন বাবার কর্তব্য পালন করতে পারি। তো এখন চলে এসেছি নদীতে। তো নদী দেখতে পাচ্ছ। তো এখন নদীতে নামবো, নেমে স্নান টান করবো, স্নান করেই সব কিছু করব। অনেকটা পথ হেঁটে এসেছি নদীতে, যেন বাবার কাজ সম্পূর্ণ হয়, পরিপূর্ণ হয়, তাই আশীর্বাদ নিয়ে যাচ্ছি নদীতে। আজ ভোর পাঁচটা, প্রচণ্ড ঠান্ডা। তো আমার কাছে এই ঠান্ডা বাবার কর্তব্যের জন্য কিছুই নয়। তোমরা আশীর্বাদ করো যেন সেই কর্তব্যর মাঝেই বাবাকে নিয়ে ঠিক মতনে কাজগুলো করতে পারি। তো এখন কাঁসাটা রেখে দিয়েছি, এখন নদীতে নামবো। নদীতে স্নান করতে হবে, বাবার কাজ করতে হবে। বাবার কাজ না করলে কিছুই নয়। বাবা ছাড়া মানে এই পৃথিবীতে কিছুই নয়। তাই তো আমি এসেছি বাবার কর্তব্য পালন করতে। জানি না বাবার কর্তব্য পালন করতে পারবো কি না। তোমাদের আশীর্বাদে, তোমরা যদি আমাকে আশীর্বাদ করো, নিশ্চয়ই বাবার কর্তব্য পালন করতে পারবো। তাই এখন আমি নদীতে নামবো, তার আগে দাঁতটা মেজে নিচ্ছি।
মায়া এখানটায় দাঁড়িয়ে আছে, মায়াও কর্তব্য পালন করবে। তো এখন আমি নদীতে নামছি, গঙ্গা স্নান করব, বাবার নাম নিয়ে তিনটা ডুব দিব নদীতে। তো বাবার নাম নিয়ে এখন নদীতে আমি চান করছি। তো মাথাটা ডুবাতে পারছি না, কানের প্রবলেম আছে, তাই আমি তিনবার ডুব দিয়ে স্নান করে নিলাম। স্নান টান হয়ে গেলেই চলে যাব বাড়িতে, যেয়ে বাবার কর্তব্যগুলো পালন করব। হয়তো খুব মন টন খারাপ বাবার জন্য, কি করব, বাবা তো আর ফিরে আসবে না, তবুও বাবার কর্তব্য কাজগুলো ভালো মতনই করার চেষ্টা করছি। চান টান হয়ে গেছে, এখন আমি উঠে পড়ব। তিন গ্লাস জল নিব, এক ঘটি জল নিব, সেই জল দিয়েই আজকে বাবার সারাদিনের কাজ করব, বা সেই জল আজকে সারাদিন খেয়ে কাটাতে হবে। নদীর জল ছাড়া সব কিছুই অসম্ভব হয়। তো আমার চান করা হয়ে গেছে, তো এখন ঘটি দিয়ে জল নিয়ে নিব। তো জল আনার জন্য আমি যাচ্ছি। তো এখন ডাঙ্গায় উঠে পড়েছি ছান টান করে। তো ভিজা জামা কাপড় সেগুলো একটু ঠিকঠাক করে নিচ্ছি, করে নিয়েই বাবার জন্য জল নিব। জল নিয়েই কাজগুলো সব সম্পূর্ণ পরিপূর্ণ করব। তো আমার একটু দেরি হয়ে যাচ্ছে তো আজকে কাজগুলো করতে। তো আমার স্নান করা হয়ে গেছে, তো বাবার জন্য ঘটিতে জল নিয়ে নিয়েছি। তো তোমরা আশীর্বাদ করো, বাবার কাজ জানি ভালো মতনই করতে পারি। তো আজকে বাবার কাজ নিয়েই ব্লগটা বানিয়েছি। তোমরা যদি কেউ বাবাকে ভালোবেসে থাকো তো ভিডিওটা দেখো, দেখে ভালো লাগলে একটু আশীর্বাদ করো, যেন আমার এই কাজ পরিপূর্ণ সম্পন্ন হয়। তোমরা আশীর্বাদেই আমার বাবার কাজ পরিপূর্ণ হবে, সেই আশীর্বাদ রাখছি।